আজকের যে এই পশ্চিমবঙ্গের মধ্যে শাসক দলের যে চুরি দুর্নীতি মানে জড়িয়ে গেছে, মানুষ আর এই শাসক দলের চায় না। তার প্রমাণ হিসাবে আজকের এই সাউথ বিষ্ণুপুরে আমাদের প্রিয় বিধায়ক এবং দলের chairman, Indian Secular Front chairman Naushad Siddiqui ভাইজানের আদর্শকে মাথায় রেখে এই বুথে 157 নম্বর বুথ, এই বুথে আমাদের কোনোদিন সংগঠন ছিল না। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে এখান থেকে একটা ভালো একটা টিম তৈরি করার। তো ফাইনালি আমরা অনেক দিন থেকে যোগাযোগ করার পরে আজকের আমরা অনেক ছেলেকে পেয়েছি। তো এনারা দীর্ঘদিন এই শাসক দলের সঙ্গেই ছিল, কিন্তু এই দলে থেকে যে এনাদেরকে শুধু ব্যবহার করেছে এবং শুধুমাত্র মানে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে, আজকের এনারা বুঝতে পেরেছে। তাই আজকের এনারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে অধ্যাপক অজয় কুমার দাস দাঁড়িয়েছে, তানাকে ভোট দেওয়ার জন্য। কিন্তু ভোট দিতে গেলে তো একটা কমিটি লাগে, একটা সংগঠন লাগে। তো তারা সিদ্ধান্ত নিয়েছে এখান থেকে যে আমরা একটা কমিটি করে আমরা পূর্ণাঙ্গ একটা এখানে একটা আইএসএফের একটা বিস্তার করব। এই বুথ থেকে এই সময়ে বিরোধী পঞ্চায়েতের জিত ছিল, তারপরেও কিন্তু এনারা মনে করেছে যে একমাত্র বিরোধী দল যদি থাকে এটা নওশাদ সিদ্দিকীর আইএসএফ দল। সেই জন্য এখানে প্রায় 50 জনের অধিক, আজকের প্রায় এখন 9টার অধিক হয়ে গেছে, 9:30 বাজে। তো এত রাত পর্যন্ত প্রায় 50 জনের আমরা পেয়েছিলাম। তো এনাদের আজকের আমরা একটা নির্বাচন কমিটি করে দিয়ে এই ভোটে লড়াই করাবো। আমার সবথেকে ভালো লাগলো এই অঞ্চলের মানুষদের দেখে এবং যিনি এখানকার কনভেনার হয়েছে এই লোকসভা ভোটকে যিনি মাথায় করে নিয়ে চলবে দায়িত্ব নিয়ে, তো আমার খুব ভালো লাগলো যে মানুষ ওনাকে এতজন চায়। একটা নতুন বুথ যেখানে আইএসএফের কোনো চিহ্ন নেই, কোনো ঝান্ডা নেই, কোনো পতাকা নেই। তো আমি এখান থেকে অ্যাজ এ মন্দিরবাজার ব্লক সভাপতি হিসাবে এটুকু বলে যাই, প্রতিটা মুহূর্তই এই সাউথ বিষ্ণুপুরের মানুষের পাশে থাকবো এবং বিশেষ করে আমার এই বুথে, মানে সবথেকে এই বুথটা আমার মজবুত বুথ সাউথ বিষ্ণুপুরে, যেটা বুঝলাম। তো প্রতিটা মুহূর্ত আমি আমার সংগঠনের ছেলেদের পাশে দাঁড়াবো এবং যে কোনো সমস্যার সম্মুখীন হলে তো তাদের পাশে দাঁড়াবো, কারণ আজকের থেকে আমার পরিবারের একজন টিম, একটা পুরো এই গ্রামের প্রতিটা আমার ছেলে এখানে আমার দলের ছেলে, সেই হিসাবে আমি চাইবো আমাদের যে নতুন ছেলেগুলো যেগুলো আইএসএফে জয়েনিং করেছে, এনারা আইএসএফের নীতি আদর্শ মেনে চলবে এবং আগামীতে এই সাউথ বিষ্ণুপুরে আইএসএফের অঞ্চল তৈরি হবে এবং আইএসএফ এই অঞ্চলও দখল করবে, সেই ক্ষমতা এই সাউথ বিষ্ণুপুর রাখে। তাই আমরা সেই লক্ষ্য নিয়ে এই লোকসভা থেকে আমরা এই অঞ্চলে ঝাঁপিয়ে পড়লাম। আমি মইদুল ইসলাম, মন্দিরবাজার block president, Indian Secular Front.